এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পা দিলেন, জবান দিলেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মস্তক দিয়েছেন। ওরে বাবা, আপনি যদি মার্কেটে না যান, একবার হেমতাবাদে গিয়ে দেখবেন, রায়গঞ্জে গিয়ে দেখবেন, মালদাতে গিয়ে দেখবেন রে বাবা, কত আমাদের মতো মানুষ, আমাদের মতোই হাত আছে, আমাদের মতোই পা আছে, আমাদের মতোই জবান আছে, আমাদের মতোই বাবা চলতে পারে, আমাদের মতো কথা বলে, কিন্তু বাবা রে প্যারেন্টটা তার ঠিক নাই। আমি দেখলাম রে বাবা, ওই মানুষটা মার্কেটের মধ্যে পচা পচা আপেল মুখের মধ্যে নিয়ে নেয়, পচা পচা কমলা মুখের মধ্যে নিয়ে নেয়। ওরে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সালামতে রেখেছে রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্দর করে দুটি হাত দিলেন, যার হাত নাই রে বাবা, তাকে জিজ্ঞাসা করবেন, ভাই রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো সব দিয়েছে, কিন্তু হাত দুটো নাই। আরে বান্দা, তোমাকে কেমন লাগে একটু বলো রে বান্দা। ওই মানুষটা অজর নয়নে কান্না করবে, বলবে ভাই রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মস্তক দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে, কিন্তু হাত দুটা যদি হতো কতই না ভালো হতো। আরে বাবা, কারো বাবা আমাদের মধ্যে চোখ নাই, ওই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছু দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, শুধু চোখ দুটা নাই। বলে ভাইরাই কান্না করতে করতে বলবে, ভাই সব কিছু আল্লাহ দিয়েছে, যদি চোখটা দিত আমার যে কলের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আছে, ওই বাচ্চাগুলাকে দেখতাম, ওই বাচ্চাগুলাকে দেখতাম, আমার মাকে দেখতাম, আমার বোনকে দেখতাম, আমার ভাইকে দেখতাম। আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু সালামতে রাখলেন, আমাদেরকে হাত দিলেন, আমাদেরকে পা দিলেন, আমাদেরকে জবান দিলেন, আমাদের মস্তক সব ঠিক মতো দিলেন। ওরে বাবা, আপনি কি খাবেন? আপনার খাবার জন্য ভুট্টা দিয়েছেন, খাবার জন্য আপনার ধান দিয়েছেন। ওরে বাবা, একটা ভুট্টা আমরা অর্পণ করি, করি না বাবা? একটাই তো করি, একটা দানা, একটা দানা জমিনের মধ্যে যখন ফলিয়ে দিলাম, ও বাবা যে ভাইরা আমার, কেমন আল্লাহর নিয়ামত। ওই একটা ভুট্টার দানা যখন অর্পণ করলাম রে বাবা, ওই ভুট্টার গাছটা যখন বড় হলো, একটু চিন্তা ভাবনা করেছে, কোনদিন গুনিয়ে দেখেছে ওই ভুট্টার দানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কত গোলা দানা দিয়েছে। আমি একদিন বাবা নিজে গুনতি করেছিলাম, একটা ভুট্টার মধ্যে তিনশো সত্তরটা আল্লাহ রাব্বুল আলামিন দানা দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সত্তরটা দানা দিয়েছে, একটা দানা অর্পণ করলাম। ওরে ভাই, তবু আজকে আমরা আল্লাহকে চিনলাম না, আল্লাহকে ভুলে পড়ে আছে। ও গো রহিম রহমান, তুমি বড় দয়াবান, দয়া করে তৈরি করেছে। ও গো রহিম রহমান, তুমি বড় দয়াবান, আর পেয়ে তোমার তাজাল্লি আরে পেয়ে তোমার তাজাল্লি আলো সারা জাহান। ওগো রহিম রহমান, তুমি বড় দয়াবান। ওগো রহিম রহমান, তুমি বড় দয়াবান। মাটি হতে আদমে তৈরি করে যতনে, আরে হুকুম করে ফারিশতারে সেজদা করো নবীকে। মাটি হতে আদমে তৈরি করে যতনে, আরে হুকুম করে ফারিশতারে সেজদা করো নবীকে। আর সকলে করিল সেজদা, আরে সকলে করিল সেজদা, সকলে করিল সেজদা, ইনকার করলো শয়তান। জোরে বলুন
সুবহানাল্লাহ।
পেয়ে তোমার তাজাল্লি আলো সারা জাহান, ও গো রহিম রহমান তুমি বড় দয়াবান, ও গো রহিম রহমান তুমি বড় দয়াবান। কি ইব্রাহিম নবীর তরে আগুন দাও দাও করে শুয়ে আছে নবী সেই আগুনের ভিতরে। শুনেছেন তো? শুনেছেন না? হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়া তাসলিমকে আগুনের মধ্যে ফেলানো হয়েছিল। কি ইব্রাহিম নবীর তরে আগুন দাও দাও করে, আর শুয়ে আছেন নবী সেই আগুনের ভিতরে। আরে খোদার দয়ায় আগুনে তৈরি, আরে খোদার দয়ায় আগুনে তৈরি, খোদার দয়ায় আগুনে তৈরি হলো ফুল বাগান। পেয়ে তোমার তাজাল্লি আলো সারা জাহান, ও গো রহিম রহমান তুমি বড় দয়াবান, ও গো রহিম রহমান তুমি বড় দয়াবান। ও বাবাজি ভাইরা আমার, পবিত্র কোরআন মাজিদ হইতে একখানা মশহুর ও মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী গো, ও নবী আপনি এলান করে দিন, আপনি সারা বিশ্বের মধ্যে বলে দিন। আল্লাহ বলেন, ও নবী আপনি সারা বিশ্বের মধ্যে বলে দিন, যেই ব্যক্তি আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমি আল্লাহ আমাকে রাজি করতে চাই, ফাত্তাবিউনি, নবী গো সে যেন সর্বপ্রথমে তোমাকে ভালোবাসে, সে যেন সর্বপ্রথমে তোমাকে রাজি করে না। তোমাকে যদি কোনো ব্যক্তি এই পৃথিবীর মধ্যে রাজি করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে রাজি হয়ে যাব। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে খুশি হয়ে যাব। এবং আল্লাহ বলেন, নবী গো, শুধু খুশি নয়, খুশি নয়, খুশি নয়, কি করব আমি আল্লাহ? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যাব, তার সাথে সাথে আমি আল্লাহ কি করব? তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মিটিয়ে দেওয়া, মিটিয়ে দেওয়ার পরে গন্নাবে আমি আল্লাহ আমার জান্নাতের মধ্যে ওই ব্যক্তিকে স্থান করব। কোথায় দিবে? জান্নাতের মধ্যে। আল্লাহ বলেন, মেহবুব তুমি এলান করে দাও, তুমি সারা বিশ্বের মধ্যে বলে দাও, যেই ব্যক্তি আমি আল্লাহ আমাকে পেতে চায় তারা যেন সর্বপ্রথমে নাবে আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, আপনাকে ফলো করে, আপনাকে মেনে নেয়। নবী আপনাকে যদি মেনে নেয় তাহলে আমি আল্লাহ রাজি হয়ে যাব। জোরে বলুন, আমি আল্লাহ রাজি হয়ে যাব। এবং কি করব? তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মিটিয়ে দিয়ে আমার জান্নাতের মধ্যে স্থান দিয়ে দিব। মুসলমান, ও বাবাজি ভাইরা, ও দুনিয়ার মুসলমানেরা, এখন বলুন রে বাপ, আমাদের ছেলে মেয়ে আছে তো? আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের পরিবার আছে। আমরা ধন দৌলত কাদের জন্য করি? ছেলে মেয়ের জন্য। বলে এই জমিটা ওই ছেলেকে দিব, ওই যে রাস্তার পাশের মধ্যে দেখছো ওই ছেলেটার জন্য দেব। ছোট ছেলের জন্য ওই জমি, মেজো ছেলের জন্য এই জমি, বড় ছেলের জন্য ওই জমি। এই আমরা চিন্তা ধারণা করি মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আওলাদ থেকে হলো পবিত্র, আওলাদ থেকে হলো পাক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও বাবা যে ভাইরা আমার, আমাদের আওলাদ আছে রে বাবা, আমাদের ছেলে আছে, আমাদের মেয়ে আছে, আমাদের আহলে পরিবার আছে, আমাদের খানদান আছে, আমাদের মা আছে, আমাদের বাবা আছে। আল্লাহর না কোনো মা আছে, না কোনো বাবা আছে, না কোনো দাদা আছে, না কোনো বোন আছে। এ বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফার খাতিরে, আমার নবী মুস্তাফার খাতিরে এক লাখ কম বেশ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে, চব্বিশ হাজার নবী ও রাসূলকে এই পৃথিবীর মধ্যে পাঠালেন বাবা। নবী মুস্তাফার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তৈরি করলেন বাবা, জান্নাতকে তৈরি করলেন, দোজাখকে তৈরি করলেন, জামিকে তৈরি করলেন, জামাকে তৈরি করলেন, মাকিকে তৈরি করলেন, মাকাকে তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বলে, আদম, ও আদম, ও আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন রে আদম তোমাকে তৈরি করতাম না, তোমাকে সৃষ্টি করতাম না। আরে আদম, তোমাকে এই জন্যই আমি তৈরি করেছি, একমাত্র আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করে দিয়েছে রে আদম, সেই জন্য আমি আল্লাহ তোমাকে তৈরি করে দিয়েছি। সেই জন্য আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জমিও জামা तुम्हारे लिए। জোরে বলুন
সুবহানাল্লাহ।
জমিও জামা तुम्हारे लिए, मकियो मक्का तुम्हारे लिए, चुनियो चुमा तुम्हारे लिए, और चुनियो चुना तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, और उठे भी वहाँ तुम्हारे लिए, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। ভালো লাগছে না? ভালো লাগছে? দুটো হাত উঠে সুবহানাল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, বলতেছিলাম রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিয়েছেন নবী গো, ওগো আমার হাবিব, তুমি সারা বিশ্বের মধ্যে বলে দাও, তুমি এলান করে দাও যে।